আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও বাংলাদেশ থেকে ফেসবুক বন্ধ করে দেওয়া হয়েছে। এখন অনেকেই বলবেন আমার তো ফেসবুক বন্ধ করে দেয় নাই, আপনি হয়তো ওয়াইফাই ইউজার, ওয়াইফাই এখনও চালু আছে, কিন্তু যারা মোবাইল ডাটা ইউজ করে চালাইতেছিলেন তাদেরটা বন্ধ করে দেওয়া হয়েছে। শুধু ফেসবুকই নয়, ফেসবুকের সাথে টেলিগ্রামও বন্ধ করে দেওয়া হয়েছে। যারা ফেসবুক ব্যবহার করতে পারতেছেন না মোবাইল ডাটা দিয়ে, তারা ভিডিওর কমেন্টে জানাবেন, এবং যারা ওয়াইফাই ব্যবহার করতেছেন তারা ফেসবুক ব্যবহার করতে পারতেছেন কি করতে পারতেছেন না, এটাও ভিডিওর কমেন্টে জানাবেন। এটা কোন ধরনের কাজ করলো বুঝলাম না, 2 দিন হলো ফেসবুক খুলছে, 2 দিন হতে না হতে আবার বন্ধ করে দিল। এটা 100% সত্যি যে ফেসবুক বন্ধ করে দেওয়া হয়েছে মোবাইল ডাটা থেকে, ওয়াইফাই এখনও চালু আছে, কিন্তু ওয়াইফাই থেকেও কবে অফ হয়ে যায় তার ঠিক নেই। যেহেতু মোবাইল ডাটা থেকে অফ করে দেওয়া হয়েছে, ওয়াইফাই থেকেও হয়তো অফ করে দিবে, দুই একদিন সময় লাগতে পারে। এই নিউজটি প্রথম আলোতে পাওয়া গেছে, প্রথম আলো নিউজে পাওয়া গেছে। ফেসবুক এবং টেলিগ্রাম বন্ধ করে দেওয়া হয়েছে, মোবাইল ডাটা ব্যবহার করে যারা ব্যবহার করতেছিলেন তাদেরটা বন্ধ করে দেওয়া হয়েছে, এবং ওয়াইফাইটা এখনও চালু আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।